রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নতুন এডমিট কার্ড নিয়ে তোমাদের মনে যত রকমের প্রশ্ন ছিল তা আজকে সব এই ভিডিওতে কমপ্লিট করে দিব বা হচ্ছে ক্লিয়ার করে দিব। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নতুন এডমিট কার্ড কবে দিবে বা হচ্ছে কিভাবে তোমার পরীক্ষা হবে, ইচ এন্ড এভরিথিং কিন্তু অথেন্টিক সোর্সের মাধ্যমে আমি তোমাদের আজকে বুঝিয়ে দিব বা হচ্ছে একদম সুন্দর করে এ টু জেড ক্লিয়ার করে দিব যে কবে এডমিট কার্ড দিবে, কি কি করতে হবে, কি না করতে হবে, ইচ এন্ড এভরিথিং। ওকে, তো চলো শুরু করা যাক একদম প্রথম থেকে। আমরা মেইনলি আজকে হচ্ছে the daily ক্যাম্পাসের একদম অথেন্টিক নিউজ কিন্তু হচ্ছে এখানে তোমার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি কিন্তু একটা নিউজও কোনোভাবে নিজের মন গড়া বানায় বলতেছি না বা বলবো না, তুমিও কিন্তু এই জিনিসটা খুব ভালো করে জানো। তো চলো শুরু করা যাক। তো দেখো the daily হচ্ছে ক্যাম্পাস যেই ক্যাপশনটা দিয়ে বা হচ্ছে যেই ইয়াটা দিয়ে হচ্ছে ওদের নিউজটা করতে, সেটা ছিল যে রাবির প্রবেশপত্র ডাউনলোডের সময় সম্ভাব্য সময় জানা গেল। এখন এটা হচ্ছে সম্ভাব্য সময়টা কিন্তু বলা হয়ে হয়েছে এ পর্যন্ত যে হচ্ছে কবে আমাদের নতুন যে অ্যাডমিট কার্ডটা বা হচ্ছে তোমাদের যে নতুন অ্যাডমিট কার্ডটা দিবে এটা কবে থেকে ডাউনলোড করতে পারবা। ওকে, তো চলো দেখা যাক নতুন অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবা। রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় পুনরায় আসন বিন্যাসের ফলে পূর্বের সকল অ্যাডমিট কার্ড বাতিল বলে ঘোষণা দেওয়া হয়েছে বা বাতিল বলে হচ্ছে ঘোষণা করা হয়েছে। আগের যে অ্যাডমিট কার্ড আছে, আমি আবারও বলতেছি জিনিসটা একটু ক্লিয়ার করে মনোযোগ দিয়ে শুনবে, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। কারণ হচ্ছে তোমাদের আগের যে অ্যাডমিট কার্ড গুলো ছিল, যে যে যেগুলো ডাউনলোড করেছো ওইগুলো কিন্তু সম্পূর্ণ বাতিল, ওগুলো কিন্তু বাদ, ওগুলো কিন্তু আর কোনো রকমের কাজে লাগবে না। ওইখানে তোমার এগারোটা বাজে টাইম দেওয়া ছিল, কোন কেন্দ্র দেওয়া ছিল, তোমার পছন্দের কেন্দ্র তুমি পেয়েছিলা মনে করো, বাট ওইগুলো কিন্তু সম্পূর্ণ বাদ হয়ে যাবে। বাদ হয়ে নতুন কিন্তু কেন্দ্র তোমাকে দেওয়া হবে, কোন জায়গায় তুমি হচ্ছে ইয়া করবা, পরীক্ষা দিবা, কয়টা পরীক্ষা হবে, সবকিছু ইচ এন্ড এভরিথিং কিন্তু আগামীকালকে নতুন করে এটা দেওয়া হবে। কিভাবে কি করতে হবে এটা আমি আবার জানাই দিব, কোনো সমস্যা নাই। তবে এই জিনিসটা তোমার অবশ্যই মাথায় রাখতে হবে, আগেরটা কোনো কাজে দিচ্ছে না। এই যে এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে, পুনরায় আসন বিন্যাসের ফলে তোমার হচ্ছে এই যে আগের যে অ্যাডমিট কার্ডটা আছে এই অ্যাডমিট কার্ডটা কিন্তু বাতিল, অ্যাডমিট কার্ডটা বাতিল করে দেওয়া হয়েছে। তো এই জিনিসটাকে মাথায় রাখবা। নতুন এডমিট কার্ড নতুন এডমিট কার্ড পুনরায় ডাউনলোডের ডাউনলোড শুরু হতে পারে আগামীকাল, অর্থাৎ আজকে এগারোই মার্চ, আজকে এগারোই মার্চ বারো তারিখ থেকে, আজকে এগারোই মার্চ তোমার বারো তারিখে পুনরায় হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড, নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময়টা দেওয়া হয়েছে বারোই মার্চ। বারোই তারিখ বারো তারিখে যে কোনো সময় হচ্ছে এটা ডাউনলোডের সময় দেওয়া হতে পারে, এটা এখন পর্যন্ত ক্লিয়ার করা হয় নাই কখন দেওয়া হবে, এটা তোমাকে আমি জানাই দিব। এরপর আরো কিছু বিস্তারিত জিনিস আছে যেটা তোমার সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। ওকে, তোমার কিন্তু অবশ্যই জিনিসগুলো জানতে হবে, না জানলে ভাই পরে আবার আইসা কোশ্চেন করবা যে ভাই এটা কি হলো ওইটা কি হলো, আমি সবকিছু কিন্তু ডিটেইলসে ভিডিওতে বলে দিই, তো অবশ্যই এটা শুনতে হবে। দেখো এর পরবর্তী সময়তে আরো কি কি বলা হয়েছে, আজ মঙ্গলবার এগারোই মার্চ তোমার আহ এমনটি জানিয়েছেন বিশ্ববিদ্যালয় আইসিটি সেন্টারের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম, অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম। এটা কিন্তু একদম অথেন্টিক নিউজ ভাই, যে এটা কোনো শোনা নিউজ না যে এর থেকে শুনলাম ওর থেকে শুনলাম। তো এনিওয়েজ, এরপর বলা হচ্ছে মনোনীত শিক্ষার্থীরা তাদের এইচএসসি এবং এসএসসি, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার রোল, সাল এবং বোর্ডে লিখে অ্যাডমিট কার্ডে ডাউনলোড করতে পারবে, বোর্ডে লিখে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। দেখো এখানে কি বলা হয়েছে, তোমার যে ড্যাশবোর্ডটা আছে, এখন কথা হচ্ছে আসতে পারে যে এখন যে ভাইয়া এই বোর্ড কিসের বোর্ড, তোমার যে ড্যাশবোর্ডটা আছে না, ওইখানে গিয়ে তুমি হচ্ছে তোমার এইচএসসি রোল আর হচ্ছে সাল এগুলা লিখে বোর্ডে লিখে তারপর হচ্ছে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। নির্ধারিত সময়ের মধ্যে কোনো শিক্ষার্থীর এডমিট কার্ড ডাউনলোড করতে ব্যর্থ হলে তাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে না। নির্ধারিত সময়ের ভিতরে যদি তুমি হচ্ছে এডমিট কার্ড ডাউনলোড করতে না পারো, তোমাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে না। আবারও বলতেছি, যেই সময় দেওয়া হবে, সময় এখনো দেওয়া হয় নাই, কালকে শুরু হতে পারে, বাট শেষের সময়টা এখন পর্যন্ত দেওয়া হয় নাই, কবে শুরু হয়ে কবে শেষ হবে, বাট কালকে শুরু হবে এটা হচ্ছে এখন পর্যন্ত বলা হয়েছে। বাট শেষ ডেটের আগে যদি তুমি ডাউনলোড না করো এবার, তাহলে কিন্তু তোমাকে আর কোনোভাবে দ্বিতীয় সুযোগ দেওয়া হবে না, তুমি পরীক্ষা দিতে পারবে না। জিনিসটা খুব ভালোভাবে মাথায় রাখো, যেদিনকার ডাউনলোড কার্ড হচ্ছে ইয়া করবে আহ দেওয়ার জন্য বা ছাড়বে, ধরো কালকে ছাড়ছে, তুমি কালকেই পারলে ডাউনলোড করে ফেলো, আর যদি পসিবল না হয় তারপর দিন অ্যাটলিস্ট করবাই মাস্ট এটা, ঠিক আছে। তারপর অধ্যাপক সাইফুল ইসলাম বলেছেন আমাদের, এই যে অধ্যাপক সাইফুল ইসলাম বলেছেন আমাদের এখনো কাজ বাকি আছে, কিছু কাজ এখনো বাকি আছে। এখানে হচ্ছে বিস্তারিত লেখা আছে, একটু যে বড় পড়লে তুমি বুঝতে পারবে যে কি কি কাজ লেখা মানে এখন তো তাদের বাকি আছে, কিছু কিছু জিনিস বাকি আছে। যেমন বলছে যে হচ্ছে বিশেষ করে রংপুর আর খুলনা থেকে সিট প্ল্যানের পরিপূর্ণ ইয়া তথ্য এখন পর্যন্ত আসে নাই। রাজশাহী বিশ্ববিদ্যালয় রংপুর থেকে, রংপুরেরটা আর একটু খুলনা নিয়ে একটু ঝামেলা আছে, এটা পুরোপুরি পরিপূর্ণভাবে আসলে তাহলে হচ্ছে নতুন করে সিট প্ল্যান দেওয়া হবে। আরো কিছু জিনিস এখানে বলা হয়েছে, আমি তোমাকে হচ্ছে একদম সংক্ষেপে বলে দিই, তুমি চাইলে দেখে নিতে পারবা লেখাগুলো, যদিও ভাইয়া পড়ছি এই জন্য তোমাকে একটু সংক্ষেপে বলে দিব, সমস্যা নাই। ওকে, যে ভিতরে আরো কি কি বলা হয়েছে তার আগে একটা জিনিস বলি, তুমি যদি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট, হচ্ছে এ ইউনিটে তোমার হচ্ছে আর্টস, তারপরে হচ্ছে বি ইউনিটে অবাণিজ্য, আর হচ্ছে সি ইউনিটে নন কম নন সায়েন্স, মানে হচ্ছে তোমার অবিজ্ঞান থেকে পরীক্ষা দিতে চাও, তোমার যদি যে কোনো রকমের হেল্প প্রয়োজন হয় বা প্রিপারেশন গোছাতে যে কোনো রকমের হেল্প লাগে এই সময়টা থেকে শুরু করে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু মাহাদি ভাইয়াকে তুমি যে কোনো সময় এই নাম্বারে নক দিয়েও বলতে পারো যে ভাইয়া আমি আপনার নতুন কোর্সটাতে, যেটা তেরো তারিখে শুরু হতে যাচ্ছে, বারো তারিখ তারিখে শুরু হবে, এই কোর্সটাতে হচ্ছে আমি এনরোল করতে চাচ্ছি, আপনি আমাকে হচ্ছে ডিটেলসটা দেন, আমি তোমাকে ডিটেলসটা দিব, তুমি এখন থেকে শুরু করলে অনেক বেস্ট একটা প্রিপারেশন কিন্তু গোছাতে পারবে। তো যাই হোক, এটা নিয়ে পরে কথা বলছি। এরপর দেখো, এরপরে বলা হয়েছে এই জায়গাটাতে যদি তুমি পড়ো, এখানে দেখবা যে হচ্ছে তোমার আরো কিছু কথা বলা হয়েছে, আমি একটু সংক্ষেপে বলি। এখানে হচ্ছে তোমাকে তোমাদের যে বি ইউনিটের হচ্ছে অ্যাডমিট কার্ডটা ছিল, বি ইউনিট মনে রাখবা, বি ইউনিটের কথা বলতেছি, বি ইউনিটের যে সিট প্ল্যান ছিল, আসন বিন্যাস থেকে শুরু করে সময়সীমা কোনো কিছু চেঞ্জ করা হয় না, চেঞ্জ করা হবে না। আবারও বলতেছি এ ইউনিট আর সি ইউনিটেরটা চেঞ্জ করা হবে, শুধুমাত্র এ ইউনিট আর সি ইউনিটের চেঞ্জ করা হবে, বি ইউনিটের কোনো কিছুই চেঞ্জ করা হবে না। ওকে, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। দেখো আরো কিছু জিনিস এখানে বলা আছে, প্রতিটি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য দুইটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তোমাকে প্রত্যেকটা ইউনিটের জন্য দুইটা করে অ্যাডমিট কার্ড দেওয়া থাকবে, একটা ইউনিভার্সিটি কপি আর একটা স্টুডেন্ট কপি। দেখো এই যে এখানে এটাই বলা হয়েছে, একটা ইউনিভার্সিটি কপি আর হচ্ছে ক্যান্ডিডেট কপি, দুইটা কপি থাকবে, দুইটা নিয়ে তোমার পরীক্ষার হলে আসতে হবে, মাস্ট মাথায় রেখো, দুইটা কপি ডাউনলোড করতে হবে, দুইটা নিয়ে পরীক্ষার হলে আসতে হবে। যদি তুমি এই ইউনিটে দিবা, ধরো বি ইউনিটেও দিবা, তাহলে তোমার দুইটা দুইটা চারটা অ্যাডমিট কার্ড হবে। তুমি প্রত্যেকটা পরীক্ষায় দুইটা করে অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। একটা তোমার হচ্ছে ইউনিভার্সিটি কপি থাকবে, একটা হচ্ছে ক্যান্ডিডেট কপি থাকবে। কোন শিক্ষার্থী যদি দুইটি ইউনিটে পরীক্ষা দেন তাহলে হচ্ছে তার চারটা, তিনটা ইউনিটে ছয়টা, এরকম হচ্ছে অ্যাডমিট কার্ড হবে। অ্যাডমিট কার্ডে এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড কার্ডের যে সিগনেচার রয়েছে সেটি হুবহু দিতে হবে। তোমার অ্যাডমিট কার্ডে যে সিগনেচারটা দিবা তুমি, এটা একদম হুবহু হইতে হবে যেমনটা তোমার এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডে ছিল। তুমি তোমার মন মতো ওইখানে লেখা আসছো যে ধরো রহিম, এখানে এসে তুমি হচ্ছে রহিম রে ওখানে লিখছো বাংলা, এখানে এসে ইংলিশে লিখতেছো রহিম, হবে না, তোমার কিন্তু একদম কেটে দিবে, তুমি পরীক্ষা দিতে পারবে না। জিনিসটা মাথায় রাখবে, সিগনেচার যেন কোনোভাবে ভুল না হয়। আচ্ছা ঠিক আছে, এরপর দেখো সিগনেচার সেটা হুবহু দিতে হবে, এটা বলা হয়েছে। তারপর হচ্ছে কারণ ভর্তি পরীক্ষার সময় কক্ষে এগুলো কেন দিতে হবে, এগুলো হচ্ছে তোমাকে ডিটেলসটা বলে দিচ্ছি, তুমি এখানে পড়লেই পেয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে এখানে বি ইউনিট নিয়ে কিছু কথা বলা হয়েছে, আর বলা হয়েছে যে তোমাদের কবে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। বারো এপ্রিল তোমার হচ্ছে বি ইউনিটের পরীক্ষা দিয়ে শুরু হবে, বি ইউনিটের পরীক্ষা বারো এপ্রিল দিয়ে শুরু। পাশাপাশি তোমার মানবিকের পরীক্ষা অর্থাৎ এই ইউনিটের পরীক্ষাটা উনিশ এপ্রিল হবে, আর হচ্ছে সি ইউনিটের পরীক্ষাটা হচ্ছে বিজ্ঞানের পরীক্ষা, যেটা এটা হচ্ছে ছাব্বিশ এপ্রিল হবে, ঠিক আছে। তা অর্থাৎ তোমার বারো এপ্রিল, উনিশ এপ্রিল আর ছাব্বিশ এপ্রিল পরীক্ষাটা হবে। আশি মার্ক, আশিটা এমসিকিউ থাকবে প্রত্যেকটা ইউনিটেই, আশিটা আশিটা এমসিকিউ একশো মার্কস প্রত্যেকটা হচ্ছে ইয়ার জন্য, এমসিকিউর জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্ক থাকবে, আর নেগেটিভ মার্ক হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ করে, একটা কাটা গেলে জিরো পয়েন্ট টু ফাইভ। এগুলো এখানে বলা হয়েছে, এর বাইরে আর তেমন কিছু বলা নাই। তো এই ছিল মেইনলি তোমাদের আপডেটটা আজকের মতো। তো এরপর তোমার যদি আর কোনো কিছু প্রয়োজন হয় ভাইয়া, হচ্ছে যেটা বললাম অ্যাডমিশন রিলেটেড যে কোনো রকমের হেল্প, তোমার যদি আরো কিছু জানার থাকে কমেন্ট করতে পারো। আর অবশ্যই হচ্ছে নেক্সট আপডেটের জন্য বা হচ্ছে আগামীকালকের আপডেটের জন্য তো অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখতেই হবে, যাতে দ্রুত সময় তুমি আপডেটটা পেয়ে যাও। ওকে, তো আর যেটা বললাম যে ভাইয়া এই ইউনিটের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য মাহাদি ভাইয়ার কাছে তোমার যদি আসতে হয় যে এই বা কন্ট্যাক্ট করতে হয়, এই নাম্বারটায় তুমি যোগাযোগ করবা। এখন কথা হচ্ছে ভাই আপনার সাথে যোগাযোগ কেন করবো, এই ইউনিট বা অর্থাৎ মানবিক অথবা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিলে আপনার সাথে কেন যোগাযোগ করবো? কারণ Rajshahi University তে এ ইউনিট এবং বি ইউনিটে ভাইয়া কিন্তু নিজে টপার, নয়তম হয়ে হয়ে ভাইয়া এখানে পড়াশোনা করতেছি। তো তোমার যে কোনো রকমের হেল্পের জন্য সবচেয়ে বেশি মানে বেস্ট একটা প্রস্তুতি গোছানোর জন্য যা যা প্রয়োজন এটা কিন্তু মাহাদি ভাইয়াই দিতে পারবে। সো অবভিয়াসলি ভাইয়াকে এখানে নক করে জাস্ট বলবা ভাই আপনার কোর্সের ডিটেলসটা চাচ্ছি, that's all. আমি তোমাকে ডিটেলসটা দিয়ে দিব, ভর্তি হয়ে যাবা, নতুন ব্যাচ থেকে ক্লাস করবো, তোমার চান্স হইতে যা যা প্রয়োজন সবকিছু দিব, ক্লাস, এক্সাম, রুটিন, তোমাকে ইচ এন্ড এভরিথিং করে ভাইয়া নিজে গুছাই দিব। ওকে, তো আজকে আর বেশি কথা বলাতে চাচ্ছি না, আজ এই পর্যন্তই। লাইক এন্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবা। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ এন্ড বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম।